প্রেম করা হালাল। ব্যাস অতটুকু আমার ইউটিউবিরা কাটিং করে ছেড়ে দিল। এই হুজুর বলছে প্রেম করা হালাল, দিয়ে একটা পাশে ছেলের ছবি একটা মেয়ের ছবি দিয়ে দিল, ওটা নিয়ে টিকটক করে দিল। আর বেচারা এদেরও টাকা ইনকাম হলো, আর ইমান চোরদের ওই কটাটাকে কাটিং করে দিয়ে এরা ছাড়ার পরে সমাজে কিছু মেয়ে তার স্বামীর ঘর তার বাচ্চা সব রেখে দিয়ে তারা পালিয়েও গেল। কথা শুনছেন তো নাকি? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? মাইক চলছে বলার দরকার আছে না নাই? আপনারা কি আমাদের গলা টিপে ধরবেন? না না, আপনারা আমাদেরকে স্বাধীনতা দেবেন। কোনটা বলুন তো? স্বাধীনতা দেবেন না? আপনারা শুধু পিছনে থাকুন হুজুরদের, বিশ্বাস করুন হুজুরদের পিছনে থাকুন। হাজার বেঈমানদের সামনে দাঁড়িয়ে মোহাম্মদ রাসূলুল্লাহর কথাটা গলা ফেটিয়ে রক্ত বের করব, তবুও বলবো, বলুন সুবহানাল্লাহ। শুধু একটু পিছনে সাপোর্ট করুন। কেন এই ভারতবর্ষে একশো পঞ্চাশ জন আলেমকে শহীদ হতে হয়েছে এই দিনের জন্য, ইসলামের জন্য। কি বলছেন আপনি? আপনারা শুধু একটু জুড়ে থাকুন, গলা টিপে ধরবেন না। সব বলার দরকার অবশ্যই আছে। এখন আপনি জানেন কিছুদিন আগে কি ঘটেছে? হ্যাঁ, এই হুজুরদের কথা শুনে এইসব ওই প্রেম করো প্রেম করো ওই প্রেম করো কাটিং করে ছেড়ে দিয়ে একটা মেয়ে ছেলে কি করেছে জানেন? ঘরের মধ্যে তার আট বছরের বাচ্চাটাকে বন্দি করে রেখে দিয়ে পিকনিক করতে বেরিয়েছে অন্য পর পুরুষের সাথে। ওই আট বছরের বাচ্চাটা ক্ষুধার জ্বালায় ছটফট করে ছটফট করে ছটফট করে দশ দিন পরে সে মারা গেল। আর এদিকে একটা নারী তার বাচ্চার মায়া, তার স্বামীর মায়া, তার ফ্যামিলি আহাল পরিবারের মায়া ছেড়ে পিকনিক করতে অন্যজন পুরুষের সঙ্গে বেরিয়েছে। আল্লাহ, কত বড় গজব আমাদের সামনে এসে গেছে। আল্লাহ আপনি হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, আট বছরের কলিজার টুকরা সন্তান ঘরের ভিতরে সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে। কি গো দেখেননি আপনারা? সিসি ক্যামেরায় দেখতে পাওয়া যাচ্ছে ছটফট করছে, কাঁদছে, কোনো সাহারা নেই, কি করবে? মা নেই তো, মা নেই তো। ফ্ল্যাটের উপরে বাচ্চাটাকে বন্দি করে রেখে দিয়েছে। বাচ্চা একবার তক্তপোষের উপরে ওঠে নামে, একবার ওদিক যায় এদিক যায়, একটা এটা ধরে ওটা ধরে, এটা ধরে ওটা ধরে, কাঁদছে, ছটফট করছে, কেউ নেই। ক্যামেরায় দেখলে সত্যি দিমাগ অন্যদিকে হয়ে যাবে, মাথা টকবক করে ফুলবে, ফুটবে, ইচ্ছা করবে যেন ওই মেয়েটাকে কুরবানি দেওয়া হোক সমাজে নিয়ে এসে, কুরবানি দেওয়া হোক। এটাকে বেচিয়ে লেগে লাভ কি আছে?
আজকে সেই সব ভিডিও দেখে এই প্রেম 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 করে করে আজকের আমার ঘরের আম্মারা, আমার ঘরের বোনেরা আজ স্বামী তার বাচ্চা কাচ্চা মায়া ছেড়ে দিয়ে আজকের কোথায় গিয়ে তারা সংসার করছে। এরকম হাজার নজির আছে না নাই? আছে না নাই? তাই মাইকের আওয়াজ চলছে, এর জন্য দায়ী কিন্তু আপনারা গার্জেন, গার্জেন আপনাদেরকে দায়ী করছি। কেন? আপনি যদি মজবুত হতেন তো আপনার স্ত্রীটাও মজবুত হতো। আর রাত্রিরে একসাথে একই বিছানায় ঘুমাচ্ছেন, ঘুমাতে গিয়ে আপনি এদিকে পাশ ফিরে ফিরে মোবাইল দেখছেন, আর আপনার স্ত্রীর হাতে একটা মোবাইল আছে। সে তখন দেখছে আমার স্বামী এতক্ষণ ধরে মোবাইল ঘাঁটে, মোবাইল ঘাঁটে, তা আমি একটু ঘাঁটতে পারি না, আমার তো হক আছে। ও ওদিকে ফিরে গিয়ে ও ওর মতন মোবাইল ঘাঁটছে। এবার স্বামীটা চিন্তা করলো, দেখি আমার স্ত্রী কি করে। এই মুখটা বেরিয়ে দেখছে আমার স্ত্রী মোবাইলে বড় বড় নায়কদের ছবি দেখছে। এর মাথায় হাত, এই রে নায়কদের ছবি দেখছে কেন, কি হয়েছে, কিছু করে ফেলেছে নাকি বড়দিনই, ডাল মে কুছ কালা হ্যায়। এবারে স্বামী ফিরে এদিকে মোবাইল দেখছে, স্ত্রী মনে মনে করছে আমার স্বামী এতক্ষণ দেখে কি দেখে বল দেখিনি, দেখি উঠে, যেই উঠে দেখছে স্বামী উলঙ্গ নারীদের ছবি দেখতে ব্যস্ত। ব্যাস দুজনের ভিতরে ইবলিশ শয়তান এমন বাসা বেঁধেছে পুরো সংসার মাটির সঙ্গে মিশে গেছে। এর মনে কৌতূহল ঢুকে গেল, ওর মনে কৌতূহল ঢুকে গেল, সংসারে আগুন ধরা ওই দিন থেকে শুরু হয়ে গেল। স্বামী স্ত্রী ভালোবাসা নেই। আপনি জানেন একটা স্বামী স্ত্রী বিচ্ছিন্ন হয়ে যাওয়া মানে একটা সমাজ দুর্বল হয়ে যাওয়া, একটা সমাজ বিচ্ছিন্ন হয়ে যাওয়া। একটা স্বামী আর স্ত্রী মিল থাকা মানে পুরো সমাজটা সৌন্দর্য হয়ে যাওয়া। জোরে বলল। তাই আমার রসুল বলেছে ওই স্বামী আর স্ত্রী জান্নাতে যাবে যে স্বামী এসে স্ত্রীকে বলবে, কই গো আমার স্ত্রী, কই গো আমার প্রাণের স্ত্রী, একটা গরিব মেয়ে বিয়ে দিতে পারছে না, একটা সোনা করে দেবো। স্বামী বলছে স্ত্রীকে, স্ত্রী তখন মন ভরে বলছে আমার স্বামী দাও, কোনো অসুবিধা নেই দাও। ওই স্বামী আর স্ত্রীটা জান্নাতি। জোরে বলে ওই স্বামী আর স্ত্রীটা জান্নাতে যাবে যে স্ত্রী স্বামীকে আবদার করে বলবে, কই গো আমার স্বামী, আমার বাড়ির পাশে একজনের খাওয়া দাওয়া ভালো হচ্ছে না, আমার ইচ্ছে করছে একটু তাদের ঘরে দেবো, কি গো আপনার এজাজাত না নিলে তো দিতে পারি না। আপনি যদি বলেন, ওই স্বামীটা যদি উদার ভরা মন নিয়ে বলে, কই গো আমার স্ত্রী, অবশ্যই দাও, কেন আমার নবী এই খিদমত করে গেছে, আমার নবী এই রাস্তা দেখিয়ে গেছে, আমার কোনো অসুবিধে নেই, আমার অর্থ থেকে তুমি যা ইচ্ছা দিতে পারো দাও। আমার নবী বলছেন ওই স্বামী আর স্ত্রী জান্নাতি।
আজকে সমাজে এমনও স্বামী স্ত্রী আছে, স্বামী যদি কোনো কাজে বেরিয়ে যায়, স্ত্রী বাড়িতে বসে চিন্তা করে, আরে আমার স্বামীটা কি কষ্ট না পাবে, কি দুঃখ না হচ্ছে। নিজের ছোট বাচ্চাকে বলছে, কই রে একটু ফোন কর না তোর আব্বার কাছে, কি করছে দেখ না রে। বেটা তো সে ফোন নিয়ে ফ্রি ফায়ার খেলতে ব্যস্ত, কোথায় তোর মায়ের কথা আর কোথায় তোর বাপ, সে তার ব্যস্ত। মা তার দেখে দেখে ছেলেকে বলার পরে না যদি শোনে, সে নিজে থেকে মা অপেক্ষা করছে, আমার স্বামী কখন আসবে, আমার স্বামী কখন আসবে। হঠাৎ করে কলিজার টুকরা স্বামী ঘরের সামনে হাজির, স্ত্রীটা গ্লাসে পানি নিয়েও হাজির। স্বামীকে পানি পান করিয়ে হাসি মুখে ঘরে ভিতরে নিয়ে গিয়ে নিজের আঁচলটাকে নিয়ে স্বামীর পেশানিটা পুছে দিচ্ছে আর বলছে, আহ আমাদের জন্য খাটছেন, আমার কলিজার টুকরা বাচ্চাদের জন্য খাটছেন, কত কষ্ট হচ্ছে বলুন। কি গো সমাজে এইরকম স্বামী স্ত্রী আছে না নাই? এরকম স্বামী স্ত্রী আছে না নাই? ওই স্বামী স্ত্রীর ঘরটাই হলো রহমত দিয়ে ভরা। জোরে বলুন।